আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকব। কোন মার্কেটে কোন হোলসেলারের কাছে কি ড্রেসগুলো আপনারা পাবেন সেই তথ্যগুলো দিয়ে দেবো, দাম এবং হোলসেলারের ঠিকানা, পরিচয় এবং কোন মালের রেট কী আছে এবং এই হাটে কিভাবে আসবেন সেগুলো আমরা বলে দেবো। আপনার কি নাম? এ দেওয়া হয়নি। আপনার নাম?
সাদা কালার
সিরাজ।
হ্যাঁ, সিরাজ।
সিরাজ।
আপনি কোথা থেকে আসছেন?
কোনা কোনা হাইরোড।
আচ্ছা, আপনার কি কি আছে? এই শীতের পোশাকগুলো আছে খালি আপনার?
শীতের পোশাক আছে, বলো বলো 20 টাকাতে নিয়ে আর 350 টাকা পর্যন্ত।
আছে 20 টাকার কোনগুলো? 20 টাকার বললেন?
এই মোজাগুলো 20 টাকা করে।
আচ্ছা, এই মোজাগুলো 20 টাকা পেয়ার।
হ্যাঁ, 20 টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 20 টাকা আছে, 30 টাকা আছে।
মোজাগুলো 20 টাকা পেয়ার আছে, এগুলো বাচ্চাদের মোজা।
হ্যাঁ,
আচ্ছা, টুপিগুলো কি দাম আছে? টুপিগুলো
20
20 টাকার প্যান আছে, এইগুলো 20।
দাঁড়াও এক মিনিট, টুপিগুলো কি দাম আছে?
টুপিগুলো 40 টাকা।
কত?
40 টাকা।
40 টাকা। এগুলো এগুলো 50 টাকা।
40 টাকা। ও 50 টাকা। হ্যাঁ
আর আপনার এই লেগিংসগুলো যে দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর লেগিংস তো। এটা কি লেগিংস নাকি ট্রাউজার?
হুম হ্যাঁ, এইগুলো হচ্ছে 80 টাকা।
এগুলো কি দাম আছে এগুলো? মাত্র 80 টাকা। কি সাইজ?
হ্যাঁ,
কি সাইজ আছে?
আচ্ছা, ও হ্যাঁ,
26 সাইজ আছে ওটা।
দাম কি জানো না?
26 সাইজ।
26 সাইজ। আর এই প্যান্টগুলো কত করে দাম আছে?
20 টাকা করে।
কি বলেন, 20 টাকা?
হ্যাঁ
হ্যাঁ, ছোটো।
20 টাকা এই গরমের প্যান্ট? হ্যাঁ, এই মোটা কাপড়ের প্যান্ট মাত্র 20 টাকা।
হ্যাঁ, এগুলো 20 টাকা করে।
হুম,
এগুলোতে কি কাপড় বলে এটাকে? বেশ শীতের পোলো কাপড়।
এটা শীতের পোলো কাপড়।
আর এগুলো
দাঁড়াবে
এগুলো ক টাকা?
এইগুলো ওইগুলো 70 টাকা।
সাইজ কি আছে?
সাইজ বা 1 বছর চেন নিয়ে বড় সাইজ আছে 70 টাকা করে।
70 টাকা এগুলো। আচ্ছা, আর এই এগুলো জাইয়াগুলো?
যাই,
জাঙ্গিয়াগুলো 20 টাকা।
জাইয়া 20 টাকা করে, ঠিক আছে। আর এই জ্যাকেটগুলো কীরকম দাম আছে? জ্যাকেট গেঞ্জিগুলো এগুলো কত দাম?
ওগুলো সব 200 টাকা।
এগুলো সব 200 টাকা রেঞ্জের মধ্যে। কি কি সাইজ আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
সব সাইজ পাবে, 1 বছরের বাচ্চা থেকে নিয়ে মানে বড়দের পর্যন্ত।
হ্যাঁ, ছোটো থেকে বড়দের পর্যন্ত
আর ছোটদের কতগুলো পড়ে, ক টাকা পড়ে ছোটদেরগুলো?
এখন ছোটদের ছোটগুলো 100 টাকা করে পড়বে প্যান্ট সেট।
100 থেকে 250 টাকার মধ্যে,
হ্যাঁ
100 থেকে 250 টাকা।
ছোট থেকে বড় সবের মধ্যে আছে।
হ্যাঁ,
আর এখানে সব পাইকারি রেট, তাই তো?
পাইকারি রেট।
পাইকারি
হ্যাঁ, পাইকারি রেট
পাইকারি। আর এগুলো ফ্রকগুলো কি আছে? এগুলো
ওগুলো 200 টাকা করে।
200।
এগুলো সব 200 টাকা রেঞ্জ, যা নেবে 200 টাকা।
সব
মোটামুটি এখানে যতগুলো আইটেম আছে সব 200 টাকার আইটেম, তাই তো? 200 টাকার আইটেম সব। সাইজ
সাইজ বড়দেরও তো সাইজ আছে।
ফ্রি সাইজ আছে, এক্সেল আছে, সব আছে। এটা কেন গুটিয়ে আছে কেন পূজা করো? হ্যাঁ, এগুলো একটু খেয়াল রাখতে হবে তো। এই শাড়ি ফ্রকটা ভালো লাগছে। আর মোটামুটি দেখলেন এর কাছে অনেক কিছু আছে। এগুলো কার আপনার গেঞ্জিগুলো কত করে?
হ্যাঁ, গেঞ্জিগুলো তোমার হচ্ছে 160 টাকা করে, টুপিওয়ালা আছে, গোল গলাও আছে, ফুলাতা,
160 টাকা। আর এই ফ্রকগুলো, এই বাচ্চাদের গ্রিন ফ্রক, এগুলো
ওইগুলো 140 টাকা করে ফরক লেডিস,
140 টাকা। ঠিক আছে। জ্যাকেটের খবর কি আছে? এটা বাচ্চার জ্যাকেট দেখতে পাচ্ছি,
এইগুলো 180 টাকা করে।
180 টাকা। জ্যাকেটটা ভালো লাগছে, 180 টাকার জ্যাকেট। ঠিক আছে, 180 টাকার জ্যাকেট এটা, তাই তো? আচ্ছা, তাছাড়া এখানে তাহলে
অনেক অনেক রকম জিনিস পাবে, মানে কথা হরেক মাল, মানে যা খুঁজবে তাই পাবে।
সেগুলো আপনাদের দেখাতে হবে তো, যা খুঁজবে তাই পাবে বললে হবে, দেখাতে হবে তো। হুডি আছে, কত টাকা দাম আছে এটা? কত টাকা দাম?
80 টাকা।
80 টাকা মাত্র। তো মোটামুটি যা দেখলেন অনেক কিছু আছে। আর এই হাটে আসলে আপনারা এই হাটটার নাম এলিনা হাট তো,
এলিনা হাট,
এলিনা হাট, এলিনা।
এলিনা ফেন্সি হাট প্রাইভেট লিমিটেড এটা।
বাইবেল,
আর এলিনা হাটে আসলে আপনাদের আসার অনেক সুবিধা আছে। যেমন এই জানলা থেকে দেখছেন এটা 6 নম্বর জাতীয় সড়ক আছে। এই এলিনা হাটে আসতে গেলে আপনারা ধরুন হাওড়া বাস টার্মিনাল থেকে বিভিন্ন বাস পাওয়া যায়। আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, যাতে যে ভিডিওটা দেখছে, বলছি যে ভিডিওটা দেখছে সে যাতে কাউকে জিজ্ঞাসা না করে যেন আসতে পারে এলিনা হাটে, সেইভাবে আমরা বলে দিয়ে থাকি।
আমতা হাওড়া রোড।
তাই হাওড়া বাস টার্মিনাল থেকে আপনারা যে কোনো বাস, যেমন যে কোনো মেদিনীপুরগামী বাস বা দীঘার বাস যতগুলো আছে, তার মধ্যে আছে ফের নারেট, ঝিকিরা, তারপরে অনেক ধরনের বাস আছে। 6 নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে অনেক ধরনের বাস আছে। সেই সমস্ত বাসে আপনারা বলবেন এলিনা হাটে নামবো, অঙ্কুরহাটি চেকপোস্টের পাশেই এলিনা হাট। আর এই হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের ড্রেসগুলো পাবেন এখানে। এখানে বাচ্চা বড় সব ধরনের ড্রেসগুলো এখানে আছে, সব ধরনের ড্রেস এখানে পাবেন। আর এটা হচ্ছে 2 নম্বর গেট আছে। এই 2 নম্বর গেট থেকে আপনারা উঠে আসলে হোলসেলারকে পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন
ফেমাস হয়ে গেল তুমি।
হ্যাঁ,
6 নম্বর জাতীয় সড়ক।
ইউটিউবে
এই সাইডে আপনার অঙ্কুরহাটি চেকপোস্ট আছে
ভিডিও ছাড়বে, ঘরে যাবে, ভিডিওটা কবে আসবে জিজ্ঞেস করে দিচ্ছি আমি। ঘরে গিয়ে ইউটিউবে গিয়ে লিখবে এনার নাম।
এবং এখানে ফুটপাতে বিভিন্ন ধরনের সস্তার ড্রেসগুলো আছে এখানে।
আমরা একটু বেলার দিকে এসেছি বলে মানে এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন মনে হলে আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, কারণ আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আমাদের চ্যানেলের কাজ হলো, Digital Kolkata 24 চ্যানেলের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া এবং কোন হোলসেলারের কাছে কী ধরনের ড্রেস আছে, তাদের দাম, সেগুলোর দাম কত এবং হোলসেলারের নাম, ঠিকানা এবং পরিচয়, Contact নম্বর সব কিছু আমরা দিয়ে দিই, যাতে এই ভিডিওটা যারা দেখছে সহজে হোলসেলারের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং কাউকে জিজ্ঞাসা না করে যেন সরাসরি এলিনা হাটে আসতে পারে।
ডাইরেক্ট।
সেই হিসাবে আমাদের বলা রইল কীভাবে আসবেন, কত দাম, সব কিছু বলা রইল। পরবর্তীকালে আমরা আরও অন্য অন্য এনাদের ভিডিওগুলো দেবো। এনাদের আরও কিছু স্যাম্পেল আছে, এখন আনা হয়নি, পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের Digital Kolkata 24 Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো করুন। ডিজিটাল কলকাতা ফেসবুক পেজে আপনারা বিভিন্ন বিষয় ভিডিওগুলো আছে আপনারা জানতে পারবেন এবং ঠিকানাপত্রগুলো আপনারা সব কিছু পেয়ে যাবেন। এবং গার্মেন্টস ফেয়ারের ভিডিওগুলো আমরা কভার করে থাকি এবং মেশিনের যে সমস্ত ফেয়ারগুলো হয় সেগুলো আমরা ভিডিওগুলো কভার করে থাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখুন।